বাকি ভিডিওটা নিয়ে চলে এসেছি, ভীষণ টায়ার্ড, তারপরেও তোমাদের জন্যই আমি ভিডিওটা আবার শুট করতে বসেছি। যাই হোক, সকাল থেকে তো অনেক দৌড়াদৌড়ি হয়েছে। সকাল সেই 4টের সময় ঘুম থেকে ওঠা থেকে তারপর ওই ডিআরআর স্টুডিওতে যাওয়া, এই কিছুক্ষণ আগে দু ঘন্টা মতন হলো বাড়ি ফিরেছি। তারপরে সেই পাখনকে খাওয়ানো হলো, ও রাতের খাবারটা এই জাস্ট তৈরি করে তারপর আমি বসলাম সমস্ত গিফটগুলো নিয়ে। তাও সমস্ত গিফট এখানে নেই, আমি একটা গিফট যেটা একটু বড় সাইজে ছিল সেটা আমি টালিগঞ্জে একটা গাড়ি বুক করে পাঠিয়ে দিয়েছি। যেহেতু আমি যে ক্যাব বুক করে মানে এখানে বাগনানে ফিরেছি, সেই ক্যাবের মধ্যে ওটা নিয়ে আসা সম্ভব ছিল না, যেহেতু একটু লেন্থটা একটু বড় ছিল, তার জন্য একটা বড় গাড়ি করে ওখানে আমি আলাদা করে পাঠিয়ে দিয়েছি। তো এই দিদি নাম্বার ওয়ানে আজকে আমি যে গেছিলাম, আমার এই এপিসোডটায় কিন্তু তোমাদের জন্য একটা চমক থাকবে, একটা নতুন কিছু আমি করছি, নতুন নতুন একটা সারপ্রাইজ থাকবে, যেটা তোমাদের এই এতদিনের আমার যে ইউটিউব জার্নিতে কখনো শেয়ার করা হয়নি। আমি একটা নতুন পেশার সাথে বলো বা নতুন একটা কাজের সাথে নিজেকে যুক্ত করতে পেরেছি। বেশ অনেকদিন ধরেই আমি ওটা নিয়ে কাজ করছি, যেটা আমার এখানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমার এই এপিসোডটা যদি তোমরা দেখো তাহলে অবশ্যই জানতে পারবে যে আমি কি কাজের সাথে নতুন করে যুক্ত হয়েছি। যাই হোক, আমি আজকে কি কি গিফট পেলাম সেগুলো তাহলে তোমাদের একে একে দেখিয়ে নিই। আমি এখনো কোনো গিফটই খুলিনি, মানে আমি জানি কোনটা কি আছে, বাট যেহেতু এই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তো মনে হয়েছে যে আমি দেখার আগে, আমি দেখার সাথে সাথে তোমাদেরকেও ওগুলো দেখাই। তো তাহলে প্রথম যে গিফটটা তোমাদের সাথে দেখাবো সেটা হচ্ছে গিয়ে দেখো, এই হ্যাভেলসের এই স্যান্ডউইচ গ্রিল, একটা স্যান্ডউইচ মেকার আর কি। এটার সাথে আমি টোস্টার আগেও ইউজ করেছি, বাট এরকম ভাবে 4 স্লাইস, দেখো এর মধ্যে লেখা রয়েছে 4 slice grill and barbecue with timer, মানে টাইমার সেট করে এটাতে বারবিকিউ করা যাবে, স্যান্ডউইচ মেক করা যাবে। চলো তাহলে এটা খুলি, তোমাদেরকে দেখিয়ে দিই। একটা হ্যান্ড ব্লেন্ডার রয়েছে, এইটা ফিলিপসের রয়েছে।
সুন্দর বেশ বেশ ওয়েটই রয়েছে ব্লেন্ডারটা। এর আগে আমি একটা ইউজ করেছি, কিন্তু ওটা মানে এতটা ভারী ছিল না, ওটাও ফিলিপসের। সেটা ছিল একটা সেকেন্ড গিফটটা। নেক্সট যে গিফটটার কথা বলবো সেটা হচ্ছে কি এই একটা নাইফের সেট। দেখি এটাতে মানে ছুরি আমার কাটাকুটিতে ভীষণ ভয়, ছুরিতেও আমার খুব ভয়, বটি দিয়ে এখনো কিছু কাটতে আমি পারি না সেরকম। তো চলো দেখি এটা কিরকম দিয়েছে, খুব সাবধানে এটা খুলতে হবে। এটাতে মনে হয় ছুরিগুলো রয়েছে, খুব ভারী। এই একটা স্ট্যান্ড রয়েছে, তার মানে খুব ধারালো আছে কিন্তু ছুরিগুলো। চলো এটা কবে ব্যবহার করবো আমি যদিও জানি না। নেক্সট যেটা সেটা হচ্ছে কি এই একটা 1000 টাকার একটা গিফট কুপন পেয়েছি, সেটা হচ্ছে 3G and 3, যেটা জুয়েলারি শপ রয়েছে, অনেক জায়গাতেই রয়েছে। তো এইটা এই রিটেল শোরুম যেটা রাসবিহারিতে, সেই ওখানকার আমি পেয়েছি, মানে গড়িয়াহাটের আগে যে রাসবিহারি স্টপেজটা রয়েছে ওখানে একটা শ্রীজির শোরুম রয়েছে আমি জানি। নেক্সট আমি একটা, তো তোমাদেরকে বললামই ওই একটা ইজি চেয়ার আমি পেয়েছি। তো ইজি চেয়ারটার ফটো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওটা আমি মায়ের ওখানে পাঠিয়ে দিয়েছি, চেয়ারটা খুব সুন্দর। তো ওটা আমি ওই গানের রাউন্ডে পেয়েছি, মানে আমি ওটা সিলেক্ট করিনি। এরকম হয় না যে গানের যেসব মানে এক একটা কোশ্চেনের পিছু কিছু কিছু গিফট ওরাই সিলেক্ট করে রাখে, তো আমি ওই গিফটটা মানে ওই কোশ্চেনের আনসারটা আমি দিয়ে ওই গিফটটা আমি নিয়ে নিয়েছিলাম। তো ঠিক আছে, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে এই দেখো এখানে পুরো মশলার সমস্ত কিছু রয়েছে। এটা আর আমি খুলছি না, সমস্ত রকমের মশলা রয়েছে। এই যে এখানে দেখা যাচ্ছে মিট মশলা, গরম মশলা, সবজি মশলা, চিকেন কারি মশলা, তারপর এখানে আটা রয়েছে, পাঁচফোড়ন রয়েছে, জোয়ান রয়েছে, কালো জিরে রয়েছে, মানে সমস্ত রকমের মশলা। এটা একটা স্পন্সার্ড গিফট, মনপসন্দ যে মশলার কোম্পানি রয়েছে, এই যে মনপসন্দ স্পাইস, তো সেখান থেকে আমি পেয়েছি। এটা একটা স্পন্সার্ড গিফট, এটা হয়ে গেল। তো নেক্সট এটা আমি পেয়েছি, এটা হচ্ছে বসুমতী চাল, বসুমতী চালের মিনিকেট ক্লাসিক একটা চালের প্যাকেট। তো এটা একটা 5 কেজি চালের প্যাকেট, এটাও আমি গিফট হিসাবে পেয়েছি।
নেক্সট হচ্ছে, এটা বলা হয়েছে সারা মাসের বাজার, তো দেখাই তাহলে এখানে বাজারে কি কি দিয়েছে। দেখো এখানে রয়েছে একটা বিস্কিট, তারপর রয়েছে ফরচুনের সয়া চাংস, আচ্ছা বসুমতির একটা 1 কেজি গোবিন্দভোগ চালের প্যাকেট। তো এই ছিল আজকের গিফট, সমস্ত মাসের বাজার হয়ে গেল প্যাকেট। এই তো গেল গিফটগুলো সবই তোমাদেরকে দেখালাম। এবার কিছু কথা আমি বলি, ওখানকার কিছু রুলস রয়েছে। যে সমস্ত স্পন্সার্ড গিফটগুলো আমি পেয়েছি আজকে, যেমন এই বসমতি চালের প্যাকেট বা এই মশলার প্যাকেটগুলো মনপসন্দের থেকে, বা এই যে মাসের বাজার আমরা পেয়েছি, এগুলো তো স্পন্সার্ড গিফট, এগুলোর জন্য আমাদের কোনো রকমের ট্যাক্স দিতে হয়নি। কিন্তু যে নন স্পন্সার্ড গিফটগুলো আমরা পেয়েছি, তো তোমরা তো জানোই যে রুল রয়েছে, গিফট যেগুলো পাওয়া যায় সেই গিফটের জন্য একটা টিডিএস কাটা হয়। তো আমি যে টোটাল গিফট পেয়েছি এখানে, তার অ্যামাউন্ট ছিল প্রায় 13,000 টাকা। তো তার জন্য তার 30% টাকা আমাকে ওখানে টিডিএস হিসাবে কিন্তু দিতে হয়েছে, মানে ক্যাশ। ওনারা শুধুমাত্র ক্যাশই কিন্তু নিয়েছেন, মানে কোনো রকম অনলাইন ওখানে পেমেন্ট হবে না। আমরা সাথে টাকা কিছু নিয়ে গেছিলাম, যেহেতু আমাদের বলা হয়েছিল যাদের কাছে ধরো টাকা তুমি অতটা বুঝতে পারছো না কতটা কি লাগবে, আর কোনো আইডিয়া পাওয়া তো যাবে না যে যেহেতু তুমি কতটা গিফট পাবে না পাবে তার উপরে সেই অ্যামাউন্টটা ডিপেন্ড করবে। তো সামনে ওখানে এটিএম আছে, এটিএম থেকেও টাকা তুলে নেওয়া যাবে। সেই টাকা তুলে নিয়ে ক্যাশ ওটা পেমেন্ট করে দিয়েছিলাম। আর পরে আমরা ওটাকে কিন্তু যদি মানে ইয়ে করি, ক্লেম করি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে, ওই টাকাটা কিন্তু ফেরত পাওয়া যায়। যাই হোক, এটা হচ্ছে খুব বড় একটা রুল, জানি না আমি কতটা বোঝাতে পারলাম। তোমরা যখনই কেউ শুটিং এ যাবে তোমাদেরকে অবশ্যই ওনারা ভালো করে বুঝিয়ে দেবেন। তো এই ছিল আজকের আমার ভিডিও, সমস্তটা শেয়ার করলাম তোমাদেরকে। অনেক দিনের একটা ড্রিম ছিল যে দিদি নাম্বার ওয়ানে একবার হলেও যাব, তো যাই হোক সেটা সত্যি হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।